আপনাদের কাছে কাছে যদি কেউ চাঁদা দাবি করে, কোন ভাবে কোন অন্যায় আবদার করে, আপনারা এটা মেনে নেবেন না। আপনারা আমাদের জব্বার মোল্লা সাহেবকে জানাবেন, শহীদুল হক বাবুল সাহেবকে জানাবেন, আমাকে জানাবেন, যুগ্ম আহ্বায়ক রাসেলকে জানাবেন, ওই রমেশকে জানাবেন। দেখবেন দেনান্দার অ্যাকশন। আমরা আপনাদের পাশে আছি। পাঁচই আগস্টের পরে আমি মিনিমাম পঞ্চাশ বার কথা বলেছি যে আপনার এলাকার হিন্দুরা কি অবস্থা। জব্বার মোল্লা যাদের নাম বলছেন, অনেকে ঘোলা পানিতে মাছ ধরতে চায়, তারা অনেক ডিস্টার্ব আপনাদের করেছে আমি শুনেছি, কিন্তু আমরা কিন্তু দেনান্দার অ্যাকশনেও গিয়েছি, না যাই নাই। সুতরাং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, এই একসাথে এক দেশে আমরা বাস করব, এখানে কোনো হিন্দু মুসলিম নাই, আমরা এক কাননের ফুল, আমরা বাংলাদেশি। এই রাসেল সেই লক্ষ্মীখালী যে বসেছিল সাত দিন, ওই রমেশ লাঠি নিয়ে মোড়লগঞ্জে পাহারা দিয়েছে, মন্দিরে মন্দিরে গিয়েছে, ওই মিলন কালকাবাড়ি মন্দিরে মন্দিরে গিয়েছে, যাতে কোনো দুর্বৃত্তায়ন না ঘটে। এর জন্য কি আপনারা খুশি? তা আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ইনশাল্লাহ একসাথে এক ঘরে এক জায়গায় বাস করব। আপনাদের আনন্দ আমাদের আনন্দ। এই ঈদে আমি আমার দেখবেন ইউটিউবে সার্চে হিন্দু ভাইয়ের সাথে আমার কোলাকুলি হচ্ছে। সুতরাং ঈদে যেমন আপনারা যাবেন, আমাদের পর পার্বণে আসবো, এটাই নিয়ম। ধর্ম যার যারটা পালন করবেন। আমাদের ইসলাম ধর্মে কিন্তু বলে নাই যে অন্য ধর্মকে আপনি তাড়িয়ে দেন বা বের করে দেন, যার যার ধর্ম তার তার কাছে। আপনি দেখবেন ভোটের জন্য একটা ই বের করছে, কি হিন্দু শাখা।